আসসালামু আলাইকুম, জাভেদ হোসেন বলছি, founder and C E O Dream Destination International. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চমৎকার কিছু আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা হচ্ছে বেসিক ইংলিশ সম্পর্কে যাদের ধারণা নাই, যারা স্পিকিং ভালোভাবে করতে পারে না, যারা কমিউনিকেশন ভালোভাবে করতে পারে না, তাদের জন্য আমাদের রমজান ব্যাপী একটি কোর্স রয়েছে। আপনি যেই হন না কেন, আপনি যেই জব করেন কিংবা হচ্ছে আপনি স্টুডেন্ট হন কিংবা আপনি যে কোনো পেশায় থাকেন না কেন, আপনি আমাদের এই স্পেশাল কোর্সটি করতে পারেন এবং এই কোর্সের মাধ্যমে আপনি অবশ্যই ইনশাল্লাহ আপনার ইংরেজির দক্ষতা খুব সহজেই আপনি অর্জন করতে পারবেন। আমাদের রমজান ব্যাপী এই কোর্সটি চলবে এবং রমজানের পরেও আমরা এক্সট্রা ক্লাস নেব, যার মাধ্যমে আপনার ইংরেজিতে যত জড়তা আছে ইনশাল্লাহ আশা করি সব দূর হয়ে যাবে। এর পাশাপাশি আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ কিংবা সাতাশের স্টুডেন্টদের জন্য আমরা স্পেশাল কোর্স রেখেছি, যে কোর্সগুলোর মাধ্যমে অবশ্যই আপনারা হচ্ছে এসএসসিতে কিভাবে এ প্লাস পাবেন সেজন্য আমাদের টিচাররা আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিবে। ইনশাল্লাহ আশা করি এই কোর্স কমপ্লিট করার পর আপনারা এসএসসিতে এ প্লাস খুব সহজে উঠাতে পারবেন। এবং পাশাপাশি আমাদের একটি কোরআনের ফ্রি ক্লাস রয়েছে, যে ফ্রি ক্লাসটি আপনারা হচ্ছে পুরো রমজান ব্যাপী ক্লাসগুলো করতে পারবেন। এখানে আপনার হচ্ছে আমাদের যে অভিজ্ঞ টিচার রয়েছেন, শিক্ষক রয়েছেন কোরআনের, তিনি আপনাদেরকে কোরআন কিভাবে সহি শুদ্ধভাবে পড়তে হয়, কিভাবে কোরআন ভালোভাবে জানবেন, কিভাবে আপনি অর্থসহ পড়তে পারবেন, আপনি একদম শুরু থেকে বিগিনার লেভেল থেকে আপনি অবশ্যই আপনি খুব ভালো একটা পর্যায়ে যেতে পারবেন এই কোর্সটি কমপ্লিট করার পরে। ইনশাল্লাহ আশা করি আপনারা এই ফ্রি কোর্সটি খুব সহজেই আমাদের Dream Destination International Academy পেজে ফলো দিয়ে পেজ থেকে লাইভের মাধ্যমে আমাদের এই কোর্সটি হবে। সো আপনারা খুব দ্রুতই আমাদের একাডেমি পেজের সাথে কানেক্টেড হয়ে যান এবং আপনি যদি আমাদের বেসিক ইংলিশ কোর্সটি করতে চান অথবা এসএসসি এইচএসসির ইংলিশ কোর্সটি করতে চান, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি খুব দ্রুতই আমাদের সাথে কানেক্টেড হয়ে আপনার এই কোর্সটি সম্পূর্ণ করবেন। আশা করি আপনারা এই কোর্স থেকে অনেক ভালো কিছু জানতে পারবেন এবং আপনাদের যেই রেজাল্ট আপনারা এক্সপেক্ট করেন ইনশাল্লাহ এর সাথে ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।